এই ভারতবর্ষে গত পরশু দিন গত পরশু এই ভারতবর্ষের সম্ভবত উত্তরপ্রদেশে পঞ্চাশ বছরের বসবাস করা জায়গা তিল তিল করে ঘর বাড়ি মসজিদ তৈরি করেছে একতলা দুতলা করে গরিবরা তৈরি করেছে পঞ্চাশ বছর ধরে সেখানে বসবাস করছে তাদেরকে অবৈধ জায়গা দখল বলে এবং বাংলাদেশি ট্যাক লাগিয়ে তাদেরকে ভেঙে সব তশনাস করে দিয়েছে মনে রাখবেন কাল আপনাদের সঙ্গেই বিপদ আসতে চলেছে তাই দেখে শিক্ষা লোক প্যালেস্তাইনের একজন ইমাম সাহেব ক্ষুদা দিতে উঠে দু মিনিট খুদবা দিয়ে খুদবা বন্ধ করে দিয়েছিল দু মিনিট কি বলেছিল এ জাতির কাছে আমি কি খুদবা দেবো যে জাতির চোখের সামনে চল্লিশ হাজার বাচ্চা ছেলে খুন হলো যে জাতির চোখের সামনে সত্তর থেকে আশি হাজার মানুষ ইঞ্জোর হলো এবং যে জাতির সামনে কুড়ি লক্ষ মুসলমান ঘর বাড়ি শেষ হয়ে গেল সে জাতি যদি এখনো ঘুমোয় সে জাতির কাছে আমি কি বক্তব্য দেবো বলে নেবে বললেন তাহলে কালকে আমাকেও বলতে হবে এ জাতির কাছে কি বক্তব্য দেব যে জাতি এখনো ঘুম ভাঙে যে জাতি এখনো বুঝতে পারে না যে আমাদেরকে প্রথম আমাদের পরিচয় মসজিদ মাদ্রাসা কবরস্থান আমাদের পেছানগুলো মিটানো হচ্ছে তারপরে আমাদেরকে নাগরিকত্ব কেড়ে নিয়ে আমাদেরকে ডি ভোটার বানিয়ে গোলাম হিসাবে রাখবে তাদের শুধুমাত্র কৃত দাস দাসী বানাবার জন্য এ জাতি যদি এখনো না বোঝে তাহলে কি করা যেতে পারে তাই দ্বিতীয় নম্বর কর্মজীবন যেমন করতে হবে ঠিক তেমনই এই দেশে নিজেদের ঐতিহ্য বেঁচে থাকার জন্য সংবিধানকে সামনে রেখে আন্দোলন আরো বাড়াতে হবে ওই আন্দোলন কাদের পিছনে করবেন সেটা আপনাদের ঘরে একটু জাগতে হবে ভাবতে হবে সেটা আপনারা ভাবুন কিন্তু আন্দোলন করতে হবে কেন আন্দোলন এখানে যত বাড়াবেন এর প্রভাবটা দিল্লিতে পড়বে তখন কোটের কোর্টের একটু ভালো দিকে যাওয়ার সম্ভাবনা হবে শুনছেন তো নাকি হ্যাঁ শেষ কথা বলে যাচ্ছি তিন নম্বর এই আন্দোলন নিয়ে আর একটা কথা বলি এখানে আমার ভাইয়েরা বারবার বলছিল টু পার্সেন্ট শিখের আন্দোলন থ্রি পার্সেন্ট শিখের আন্দোলন কামিয়াবি হয়েছে তাহলে আমাদেরটা হবে না কেন আমি একটা কথা ধরিয়ে দেবো সম্মানার্থে আমরা শিখ নয় তাই আমাদেরটা হবে না আমরা শিখ ধর্মে নয়টা তো হবে না যদি বলেন কেন আমরা শিখ ভাইলার যে আদর্শর ওপরে চলছে আমরা ওই আদর্শ থেকে অনেক দূরে সরে গেছি আজকে তারাও নীতি থেকে বিসর্জন হয়নি আর আমরা মোহাম্মদ অনুসারী দাবি করছি ঠিকই কিন্তু আমরা নীতি থেকে বিক্রি হয়ে গেছি তারা এজন্যে সাকসেসফুল হতে পেরেছিল তাদের পিছনে পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল তাই তারা কামিয়াবি হতে পেরেছিল কিন্তু আমরা আমাদের সরকার উপরন্ত সাথ তো দেবে না বলছে দিল্লি চলে যাও এখনো তোমরা গ্রামে গিরামে দেখো তোমাদের গ্রামের অনেক মুসলমান রাজ্য সরকারের এখনো চাটুকারিতা করছে তাহলে বলো আমরা কি করে কামিয়াবি হব তবে হ্যাঁ আমি মনে করি যদি আমরা পাঁচ পার্সেন্ট মজবুত হতে পারি এই অঙ্গীকার নিয়ে জীবন দেবো এ আইন হতে দেবো না ইনশাল্লাহ প্রথম লাইন আমি দাঁড়াবো তারপরে তোমরা দাঁড়াবে বুলেটের গুলি খেতে হয় আগে খাবো আমি মসজিদ মাদ্রাসা কোরআন সংবিধানের জন্য তাহলে আমি বলে যাচ্ছি এই পাঁচ পার্সেন্ট এ আইনকে বাতিল করে ইনশাল্লাহ দেখাবো কিন্তু তার জন্য বাপ সেই অঙ্গীকার নিতে হবে ঝড় হলে ডাকলেও আসতে হবে পাট পড়লে ডাকলেও আসতে হবে কাদা পানিতে ডাকলেও আসতে হবে রোদে ডাকলেও আসতে হবে ওই ঢালায় উঠে দাঁড়িয়ে থাকবে স্বপ্ন দেখলে হবে না দেখুন না ঢালায় উঠে দাঁড়িয়ে আছে কাদা না পায়ে লেগে যায় তাহলে কাদা যদি পায়ে না লাগাতে চান তাহলে আগামী দিন গায়ে খুন লাগাতেও তো চাইবেন না কথা বুঝছেন না বোঝেন না সে নিজের হোক আর দুশ্মনের হোক লাগাতে তো চাইবেন না তাহলে কি করে হবে কথা কি খারাপ লাগছে আমাকে অনেকে বলে সিদ্ধি সিদ্দিকি সব ঠিক আছে কিন্তু কথা কোনো বড় গরম বলে ফেলে আমি কিছু গরম বলছি না তো কেন্দ্র সরকার জোর করে আমার মসজিদ ওটা গরম নয় কেন্দ্র সরকার দুরহাটো দুরহাটো বলাটা গরম কেন্দ্র সরকার জোর করে আমার বাপ মাদের পূর্বপুরুষদের কবরের স্থানের ওপরে আড্ডা বার সিনেমা হল থিয়েটার খুলতে চাইছে এটা অন্যায় নয় আমি যদি বলি এই বিরুদ্ধে সংবিধানকে সামনে নিয়ে ওদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে তাহলে আমি অন্যায় বলে ফেললাম বড় দুঃখ তাহলে জাতির মধ্যেই সর্যে দাল দিয়ে ভূত ছাড়াচ্ছি তাতেই যদি ভূত বসে থাকে তো ভূত যাবে কি করে জাতির মধ্যেই যদি গাদ্দার থাকে তো কি করে কি হবে তো যাক শেষ কথা বলে যাচ্ছি শেষ এই অকাপ কালা বাতিল করতে গেলে আর একটা রাস্তা আছে সেটা হলো কি যদি আজকে জোর করে করেও ফেলে শুনছেন জোর করে যদি করে ফেলে এখন থেকে অঙ্গীকারবদ্ধ হন যে পাওয়ারে তারা আইন করেছে ওই রাজ পাওয়ার আমরা দখল করব। যারা সেকুলার মাইন্ডের যত দল আছে সেই দলকে আমরা সাথে লব, তাদেরকে একটা কথাতেই আমরা সাথে লব, সেটা হলো পার্টনারশিপ তোমার দালালি করবো না তোমার ভাড়াটিয়া খেলবো না পার্টনারশিপে তোমার সঙ্গে আমরা থাকতে রাজি একটাই শর্ত কোনোদিন যদি আমরা ক্ষমতার আসন দখল করতে পারি যেভাবে গায়ের জোর দেখিয়ে সংবিধান বিরোধী করে আমাদের মসজিদ মাদ্রাসাকে নিয়ে নিয়েছে আমরা আওয়াজ তুলব সেই দিন ক্ষমতার আসনে বসে আমরা আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকাপের জায়গাকে আমরা আবার আইন তৈরি করে আমরা ফিরিয়ে দখল করে নেব এই পাওয়ারের দরকার আছে না নাই জোরে আছে না নাই হাত তুলে বলুন আমার সাথে একমত আপনারা আমার সাথে একমত আপনারা এই হাত যদি সত্য হয় তাহলে হাতটা নেবিয়ে দিয়ে আরো একবার সাক্ষী দেন আন্দোলন তো শুরু হলো আন্দোলন তো শুরু হয়েছে দশ বছর আগে থেকে এই আন্দোলন বিভিন্ন জায়গায় আজও হচ্ছে হবে কিন্তু আগামী দিন এই আন্দোলনকে আমি চাইছি আপনাদেরকে সাথে করে নিয়ে কলিকাতার ব্রিগেডে নিয়ে যেতে চায় আপনারা কি নিজেদের খরচে যেতে রাজি যেতে রাজি যেতে রাজি কেন আমি দেখতে চাই আমি দেখতে চাই আমার দেশের সেনাবাহিনীরা সত্যি পারমিশন দেয় না না সাফ হয়ে কেমরে উজা হয়ে কেউ ঝাড়ছে এটাও দেখা দরকার আছে এ ঠিক না বেডিকো আয় কেন আমিও একবার ট্রাই করতে চাই নে ঘটনাটা তাহলে আন্দোলন হবে তাহলে রাজ পাওয়ারের দরকার আছে না নাই সেই রাজ পাওয়ারটা কি কারো ভাড়াটিয়া কারো দলের দালালি করা কারো দলের তোষণ করা আমরা কংগ্রেস বাম টিএমসি যারা সেকুলার দাবি করে এদের কাছে একটাই মেসেজ জানতে চাই আমরা ডায়ে বায়ে সামনে পিছনে বুঝি না তোমরা যদি কেউ কথা দাও ভাগিদারিতে আসবে এবং আগামী দিন আমরা যদি পুরো দেশ জুড়ে তাহলে দশ বছর যেতে পারে পনেরো বছর যেতে পারে আমরা যেমন কেন্দ্র সরকার গায়ের জোর দেখিয়ে গরিষ্ঠতা দেখিয়ে আমাদের অকাপকে কেড়ে নিচ্ছে সেদিন আমরা ওই অকাপকে সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠতা দেখিয়ে আমাদের জিনিস আবার আমরা ফিরিয়ে নেব এই অঙ্গীকারে আমরা প্রস্তুত আছি না নাই তাহলে তিনটি অপশান দিলাম নাম্বার ওয়ান সুপ্রিম কোর্ট নাম্বার টু গণ আন্দোলন বাড়াতে হবে আগামী দিন কালকে যদি ডাকি পাওয়া যাবে কালকে যদি ডাকি পাওয়া যাবে আর দ্বিতীয় নম্বর তিন নম্বর কথা হলো কি রাজ পাওয়ার তৈরি করতে হবে এখানে আর একটা কথা আপনাদের প্রচার করতে হবে কি এই অকাপ জায়গার ওপরে কোনো যদি কর্পোরেট পুঁজিপতিরা কোনো রকম যদি ডেভেলপমেন্ট করে উন্নতি করে কোটি কোটি টাকা খরচ করে আমাদের জায়গা দখল করলে যদি করে আমরা যদি ক্ষমতায় আসতে পারি সেই দিন কী করবো যার যা সম্পদ লাগিয়েছে সবটাই অকাপের বলে গণ্য করা হবে তাহলে এই প্রচারটা যদি করা হয় তাহলে আজকে যদি কেন্দ্র সরকার কাউকে বিক্রি করতেও চায় সে খরিদ করার আগে ভাববে কেন পাল্লা যে কখন কারুলটায় কেউ বোঝে না কেন জনগণই শেষ ফাইসাল্লা করে ঠিক না বেডিগো তাহলে এই কথাই যদি টিএমসি সাথ দেয় ওয়েলকাম এই কথাই যদি বাম সাথ ওয়েলকাম এই কথাই যদি কংগ্রেস সাথ ওয়েলকাম আর যদি কেউ সাধনা দেয় তাহলে সমাজের মধ্যে আদিবাসীদের দল ছোট ছোট আছে দলিতদের ছোট ছোট দল আছে ওদিকে কী বলে বাবা সাহেব আম্বেদকারের ছোটো ছোটো তাদের অনুসারীদের ছোট ছোট দল আছে মতুয়া সম্প্রদায়ের ছোট ছোট দল আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটাই আওয়াজ তুলব আমরা আমাদের সংবিধানের অধিকারকে ফিনিয়ে নিবার জন্য আমি রাজনীতি করব না উলামারা রাজনীতি করবে না কিন্তু আমরা এখান থেকে প্রশিক্ষক দেবো তাদেরকে নিয়ন্ত্রণ আলেমরা করবে রাজি আছেন না নাই যেরবন রাজি আছেন না না দলিত ভাইদের ধর্মগুরুরা তাদেরকে তারা নিয়ন্ত্রণ করবে শিখ ভাইদের ধর্মগুরুরা তারা তাদেরকে নিয়ন্ত্রণ করবে এভাবে আমাদের করা দরকার আছে না নাই কথা বুঝে আসছে এই তিনটে রাস্তা ছাড়া চতুর্থ কোন রাস্তা আপনাদের মনে হয় তো যাক এই কোনো ভাবে এই মাইকলে গুডি কথক কথা আপনাদের কাছে বললাম এই কাদা পানিতে অনেকটা ভালোবাসার পরিচয় আপনারা দিয়েছেন আমি একটা কথা জানতে চাইছি এ ভাই শুনছেন বুকে হাত ডামার এই কথাটার উত্তর দেবেন দু হাজার একুশে যে বলেছিলাম একটা চেয়ারের পায়া দরকার ভুল বলেছিলাম না ঠিক বলেছিলাম আজকে ভেবে দেখুন তো চেয়ারের যদি একটা পায়া আমাদের হাতে থাকতো ওই যে মৌনানা নুরুল্লাহ আমিনী সাহেব বসে আছে ধরুন উনিই বসে আছে আমি বসবো না উনিই বসু চারটে পায়ার মধ্যে তিনটে ওনার একটা যদি আমাদের থাকতো উনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে দিল্লি চলে যাও বলতে পারত কেন জানে পায়া খুলে নিলেই পড়ে যাবো বলেছিলাম কিন্তু আমার কম এত খাওয়া খাইয়েছে একজনকে উনি বদ হজম করে বমি করছে কি দিল্লি চলে যাও সব থেকে বড় দুশন আমি হব এটা আমাদের দুঃখ দিয়েছে না দেয় না এই দুঃখুর প্রতিশোধ হিসাবে তিনাকে অবিলম্বে এই কালা কাননের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হবে আমাদেরকে সর্ব আন্দোলনের সহযোগিতা করতে হবে এবং যদি থাকতে চাই বাংলায় তাহলে আমাদেরকেও কিন্তু পায়াতে ভাগ দিতে হবে কি বলছেন আপনারা না আমরা আমরাও সময় এলে বলবো আপনিও দিল্লি যান কি বলতে পারবেন তো নাকি এখন আরো একটা কথা বলছি বুকে হাত দিয়ে বলুন এই সময়ে নওসা সিদ্দিকি সুপ্রিম কোর্টে কেস করেছে না করেনে আচ্ছা বলুন ওর সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ থাকতো আপনাদের কিছু ক্ষতি হতো না উপকার হতো উপকার হতো না হতো না তাহলে আরও গোটা চল্লিশ তো কেস করতো আরো গোটা চল্লিশ তো যেত তবে আমি আপনাদেরকে সতর্ক একটা করে যাচ্ছি সেটা হলো এটাই শাসকেরই ছায় তলে থাকা কিছু সমাজ সমাজবিরোধী যুবক ছেলের দ্বারা সোশ্যাল মিডিয়া ইসলাম ও নবীর বিরুদ্ধে পোস্ট করবে শুনছেন শাসক এদেরকে মাদক দিচ্ছে সে কেন্দ্র শাসক হোক রাজ্য শাসক হোক এদেরকে মাদক দিচ্ছে ইরানবী নবী সাহায্য সাল্লাম ইসলামের বিরুদ্ধে কিছু পোস্ট করবে কেন করবে যাতে করে এই পোস্টটা দেখে মুসলমান রাস্তায় নামে আন্দোলন করে রাস্তায় নামবেন আন্দোলন করবেন পুলিশ বাধ্য হয়ে তাকে তুলবে হালকা ধারা দেবে পরের দিন জামিন করে দেবে তারপরে যারা যারা আন্দোলন করেছিল পুলিশ তাদের নামে কেস দেবে তাদের বাড়ি বাড়ি গিয়ে হামলা করবে আপনারা ছুটে পালাবেন পুলিশের সাথে কিছু চটিওয়ালা পুলিশ থাকে তারা আপনাদের পরিবার মা বোনদের সঙ্গে বাকিটার বলছি না কথা বুঝছেন না বোঝেন না আপনাদের নামে হাজার হাজার কেস হবে কেন কেস করবে আপনাদের অর্থনীতিটাকে ধ্বংস করবে বলে রাজ্য সরকার যদি সত্যি কালা কালাকানের বিরুদ্ধে হতো তাহলে চোদ্দ তারিখে যখন নওসাদ কলিকাতার শিয়ালদাই ডেকেছিল ভাঙর থেকে আসা এক হাজার নির্মল ছেলের নামে কেন রাজ্য সরকারের পুলিশ কেস দিল এটা রাজ্য সরকারকে কৈফের দিতে হবে না হবে না Gel <laughs> dite <laughs> সে যদি বলে আমি কথা জবাব দেব না সে যদি বলে জবাব দেব না তাকে জবাব দেওয়ার জন্য বাধ্য করতে হবে ঠিক না বে ঠিক তোমায় জবাব দিতে হবে দেবে না মানে তুমি যে সিংহাসনে বসে আছো ওটা কারো বাবা কালী সিংহাসন নয় ওটা আইন তোমাকে আমরা সবাই সাপোর্ট করে বসিয়েছি সে আমি না করি তোমরা তো করেছ অতএব আর কেন তোমার ছেলেরা এই মসজিদ মাদ্রাসা কবরের স্থানের পক্ষে যাওয়ার জন্য তাদেরকে তোমার প্রশাসন কেস দিল এর জবাব দিতে হবে হবে মনে রাখবেন এটা একটা ষড়যন্ত্র চলছে তাহলে ইসলামের বিরুদ্ধে বললে আমাদের করণীয় কি হবে এটা প্রশ্ন তো নাকি করণীয় হলে এটাই আপনারা এলাকার উলামাদের ঘরে জানাবেন শুনছেন এলাকার আলেম ওলামা ইমাম তাদেরকে জানাবেন ইমামরা রেগে গেলে হবে না একটা ইমানি দায়িত্ব আছে করতে হবে জানাবেন ইমাম ওলামারা কি করবে ওই এলাকার এম এল এ সাহেব এমপি সাহেবের কাছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে ছেলেটা আরো চাই নাই আগামী দিন আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো আলেমরা মসজিদে মসজিদে আপনার বিরুদ্ধে বলবো এই দায়িত্ব আঙুল আমাদের হাতে ছাড়বেন আপনারা রাস্তায় নামবেন না আপনাদের ঘরে ফাঁসাতে চাইছে আপনাদের ঘরে কেস দিতে চাইছে আপনাদের ওই কেসে পাঁচ হাজার দশ হাজার করে জামিন যাবে আপনাদেরকে তাড়া করার নামে প্রশাসনের সাথে পড়া প্রশাসন যাবে প্রশাসন কখনো খারাপ হতে পারে না পড়া যাবে যারা বুঝতেই পারছেন শাসকের চাটুগাড়ি করে তারা গিয়ে আপনাদের মা বোনের ওপরে জুলুম অত্যাচার করবে বাকিটার খুলে বলছি না আজানের জন্য প্রোগ্রাম এখানেই আমি সংক্ষেপ করছি কথা যতটুকু বলতে পারলাম আপনারা আশা রাখছি কথাকে মান্যতা দিয়ে চলবেন তাই তো নাকি মান্যতা দিয়ে চলবেন আগামী দিন আবার ডাকলে পাশে পাবো পাশে পাবো পাশে পাবো একটু স্লোগান দিতে দিতে যান ভারতবর্ষ আরে বর্ষেও আরে বর্ষে সংবিধান হাত তুলে তুলে বলুন আরে বর্ষে সংবিধান আরে বর্ষেও আরে বর্ষে সংবিধান আর বর্ষে সর্ব ধর্মের মানুষের ঐক্য কেউ বর্ষে সর্বধর্মের মানুষের ঐক্য কেউ রকা কালা কানুন মানসি না না আপনার আস্তে আস্তে নিজ নিজ জায়গায় ফিরে যান নিজ নিজ জায়গায় ফিরে যান আজান দিলে নামাজের জন্য প্রস্তুত হন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ বার কিন্তু যেতে যেতে মনে রাখবেন আগামী দিন কিন্তু সর্বধর্মের মানুষেরা এক হতে চাইছে আসতে চাইছে কালা কাননের বিরুদ্ধে আমাদের পাশে তারা দাঁড়াতে চাইছে মনে থাকবে তো যখন সর্বধর্মের মানুষ থাকবে সেখানে আন্দোলনটা সর্বধর্মের অনুযায়ী আমাদেরকে বিয়ে করতে হবে এটাকে মাথায় রাখতে হবে আসুন আজ ফুটপ্রাশে আহসুনতাল জামাতের এই ডাকে আপনারা এসেছিলেন আহলসুনতাল জামাতের পক্ষ থেকে আমি আপনাদেরই ভাই আপনাদের সন্তান আপনাদের সুস্থতা ও কামনা করি এবং আপনাদের লড়াইয়ে আহলে সুন্নাতের জামাতি যেমন মসজিদের তালা খুলে নামাজের আবাদ করেছে ইনশাআল্লাহ আপনাদের লড়াই পশ্চিম বাংলা থেকে দিল্লি পর্যন্ত যাবে সুপ্রিম করতে থেকে ইনশাআল্লাহ এ রায় যেন আল্লাহ বার করে যে ওয়াকাফ কালা কানুন বাতিল হচ্ছে বলুন ইনশাআল্লাহ